বাচ্চাদের জন্য এগুলো আছে মাত্র একশো আশি টাকা, শুধু একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা। আচ্ছা, হুম,
এই একটা আছে, এটা দাম আছে মাত্র একশো নব্বই টাকা, শুধুমাত্র একশো নব্বই টাকা, শুধুমাত্র একশো নব্বই।
একশো নব্বই। আচ্ছা,
এই একটা আছে আবার লাইটিং,
হুম, লাইটিং, হ্যাঁ লাইটিং।
জি এগুলো লাইটিং, এই যে মাত্র তিনশো তিরিশ টাকা।
ওরে ভাই রে ভাই, তিনশো তিরিশ,
জি জি, দুইটা তিনটা কালার হবে, মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ।
যারা পছন্দ লাগে তারা অর্ডার দিতে পারেন আমাদের।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই, মাশাল্লাহ ভাই, একবারে মুগ্ধ হয়ে গেলাম ভাই কালেকশন দেখে ভাই, নতুন নতুন কালেকশন
জি, আমাদের নিত্য নতুন প্রতি সপ্তাহে আমাদের ডিজাইন গুলো আসে।
ভাই। আমার বাড়ি তো একবারে ভাই গ্রামে ভাই, পটুয়াখালী জেলা, বুঝছেন?
জি জি জি,
আমি চাচ্ছি, আমার কাছে টাকা নাই ভাই, আমার দোকান নিতে পারবো না। একটা দোকান নিতে গেলে চার পাঁচ লাখ টাকা লাগে ভাই।
অনেক টাকা লাগে, জি অনেক টাকা লাগে, জি
হ্যাঁ, যদি আমি থানা পর্যায়ে একটা দোকান নিতে চাই, নিম্নে মনে করেন দুই লাখ টাকা অ্যাডভান্স দেওয়া লাগে, তারপর ওইটা ডেকোরেশন করতে এক লাখ টাকা লাগে, তা তিন লাখ টাকা ওখানেই লস।
অবশ্যই লাগবে। এক টাকা না, আপনার লাখ পাঁচ লাখ টাকা লাগবে, লাগবে, হ্যাঁ লস।
আবার আর দুই লাখ টাকার মাল উঠান লাগবে, তাহলে পাঁচ লাখ টাকা লাগে নিম্নে।
জি জি,
আমার কাছে টাকাই আছে এক লাখ, আমি এক লাখ টাকার মাল নিয়ে আমার বাসায় রাইখা আমি ব্যবসা করতে চাই।
আপনি এক লাখ টাকা লাগবে না। হ্যাঁ, আপনার মগসল আপনার স্যাম্পল দেখা দিয়ে আপনার ডেলিভারি দিতে পারবেন।
জেলায় আমার ওই দোকানে দোকান, আমি ওই আমার এক গ্রামে, আমার যেখানে আমি আছি থানা পর্যায়ে, আমার দোকানে দোকানে আমি এগুলো হোলসেল দেবো, পারবো ভাই?
জি হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই পারবেন। আপনি এক লাখ টাকা মালও লাগবে না, আপনার যদি বিশ হাজার টাকা মাল স্যাম্পল কন্ডিশনও নিতে পারেন, বা দশ হাজার টাকা কন্ডিশন নিয়ে নিয়ে আপনার স্যাম্পল দেখায় দেখো অর্ডার লয়ে লয়ে আমাকে ছবি পাঠিয়ে দিবেন, এটা এত পিস এত পিস আমরা দিয়ে দেবো আপনাকে কন্ডিশন।
আমি এক লাখ টাকার মালিক বিশ হাজার টাকার মতো প্রতি মাসে আয় করতাম, মাল দিয়ে দেবেন?
জি দিয়ে দেবো, কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো।
ও ভাই, তাহলে তো টাকা ছাড়া ব্যবসা নাকি,
জি হ্যাঁ অবশ্যই, এক লাখ টাকাও লাগবে না আপনার ব্যবসা করতে গেলে।
তাই না?
খালি কন্ডিশনে ব্যবসা করেন, দশ হাজার টাকা বিশ হাজার টাকা আপনি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, আপনি মুখোশলে স্যাম্পল দেখায় দেখায় মোবাইলে অর্ডার নিয়ে নেবেন, বা এই মালগুলো পাঠিয়ে দেন, বা বিশ হাজার দশ হাজার টাকা কন্ডিশন আমার এক দুই হাজার টাকা খরচের টাকা দিয়ে দিব, আমি মনে করেন মাল ডেলিভারি দিয়ে দেবো।
খালি এখান থেকে খালি স্যাম্পল নিয়ে নেবে, বা স্যাম্পল আমার হোয়াটসঅ্যাপে কল দেবে যে স্যাম্পল পাঠাই দেন। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই, টাকাও লাগবে না আপনার, অবশ্যই টাকা ছাড়া ব্যবসা করা যায়।
আরে ভাই, তাহলে তো টাকা ছাড়া ব্যবসা করা যায়। হ্যাঁ, আরে ভাই কি আইডিয়া দিলেন, আমি এলাম এক লাখ টাকা লই আমার ব্যবসা করতে।
জি, আমরা যদি সহযোগিতা না দিই, আমরা যদি ব্যবসার মধ্যে সহযোগিতা না করে কাস্টমারদেরকে, তারা সহযোগিতা পাইবে কোথায়?
হুম, এ ভাই আমি আইছি এক লাখ টাকা লইয়ে মাল নিতে, আর আমি কইতেছেন একবারে ডাইরেক্ট টাকাই লাগবে না।
আমরা তো সহযোগিতা করতে দিব না, টাকা কেশন লাগবে। হ্যাঁ আমাকে দুই হাজার টাকা এক হাজার টাকা খরচার টাকা দিলে চলবে, কোন খরচা টাকা?
তারপর স্যাম্পল পাঠাই দেবেন, মাল দেখে দেখে অর্ডার লইবে, তারপরে বাকিটা কন্ডিশনে দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ মাল পাঠিয়ে দিব। জি জি জি, এই যে এগুলো আমি বিক্রি করে মার্কেটে দুশো টাকা একশো টাকা, আমরা এগুলো বিক্রি করি মাত্র একশো পাঁচ টাকা দশ টাকা, একশো পাঁচ টাকা দশ টাকা।
একশো পাঁচ টাকা দশ টাকা।
এই যে মালগুলো আছে, আরো বিভিন্ন মডেল আছে, এই যেগুলো আছে দুইশো টাকা, এগুলো মনে অনেক মনে অনেক ডিজাইন আছে, দেখেন এগুলো, আরো এগুলো মডেল আছে দেখেন আমাদের কাছ থেকে।
হুম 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 হুম
এই দেখেন ভালো মানের মাদার বেল্টের মাল আছে, এই দেখেন শব্দ হয়, এটা মাত্র দুইশো টাকা, শুধুমাত্র দুইশো টাকা।
হুম দুইশো। হুম হুম
এই একটা আছে লোকেশন, এটা মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি
এটা নাম্বারিং লগো আছে আবার তিন।
নাম্বার এলো।
জি, এই একটা আছে জিপের মাল, এটা মাত্র আপনার দুশো তিরিশ টাকা, শুধু দুশো তিরিশ টাকা জিপের।
হুম হুম দুইশো তিরিশ। আচ্ছা, হুম, হুম, দুশো ষাট, একশো সত্তর,
মাত্র দুশো ষাট টাকা। একটা আছে একশো সত্তর টাকা। জি, একটা আছে সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা না?
জি, এটা মডেল হবে দুইটা, সাতশো বিশ টাকা।
মাশাআল্লাহ। হুম
একটা আছে চারশো বিশ টাকা, একটা আছে পাঁচশো বিশ টাকা, একটা আছে চারশো বিশ টাকা, একটা আছে চারশো বিশ টাকা, একটা আছে সিআর সেভেন জিম ব্যাগ মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ।
হুম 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 জিম ব্যাগ, হ্যাঁ, হুম
একটা আছে বেবি ফ্যামিলি ব্যাগ মাত্র সাতশো বিশ টাকা।
হুম সাতশো বিশ,
হুম, চার পাঁচটা করে কালার হয় এগুলা।
হুম
আবার একটা আছে আটি হান্ড্রেড বেবি ব্যাগ, আটি হান্ড্রেড বেবি ব্যাগ মাত্র ছয়শো চল্লিশ টাকা, মাত্র ছয়শো চল্লিশ।
হুম সাতশো চল্লিশ। আচ্ছা,
এই যে একটা আছে লাম্বারিং ট্রাবেল ব্যাগ, এই যে একটা আছে, এটা সাইজ পাঁচশো ষাট, বড়টা আছে ছয়শো টাকা।
হুম হুম ছয়শো না?
এটা পাঁচশো ষাট, বড়টা ছয়শো।
হুম
একটা আছে পাঁচশো আশি, বড়টা ছয়শো বিশ।
হুম
একটা মাল আছে নতুন কালেকশন মাত্র সাতশো বিশ টাকা।
হুম হুম
এটা ছয় থেকে সাতটা কালার আছে এগুলা।
ছয় থেকে সাতটা কালার হবে।
যে এগুলা নিউ মার্কেট, বাইতুল মোকাররম, বসুন্ধরা এগুলা বিক্রি হচ্ছে চোদ্দশো পনেরোশো টাকা।
হুম
আমাদের কাছে মাত্র মাত্র সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকা।
চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি হয়। আচ্ছা, ডাবল দামে বিক্রি হয়, ডাবল।
জি, ডাবল ডাবল দামে বিক্রি হয়, ছয় থেকে সাতশো টাকা বিক্রি হয়।
হুম হুম
একটা আছে পাঁচশো ষাট ছয়শো টাকা, একটা সাতশো পঞ্চাশ টাকা।
হুম আচ্ছা,
এগুলো আছে আপনার মনে করেন পাঁচশো ষাট ছয়শো টাকা, এগুলো আছে ছয়শো টাকা, ছয়শো চল্লিশ টাকা।
হুম
এই যে এগুলো আছে আপনার পাঁচশো টাকা, পাঁচশো বিশ, এগুলো পাঁচশো পাঁচশো বিশ, এটাও পাঁচশো পাঁচশো বিশ।
হুম হুম
এটা মাত্র আছে শুধু তিনশো টাকা, শুধু তিনশো টাকা।
হুম
একটা আছে আমাদের মাত্র দুশো দশ টাকা।
দুশো দশ।
জি, শুধু দুশো দশ টাকা। এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এগুলো আছে আপনার পাঁচশো টাকা।
হুম আচ্ছা, পাঁচশো টাকা।
জি, একটা আছে মাত্র দুশো টাকা।
আচ্ছা ভাই, আমি যদি না আসতে পারি তাহলে কিভাবে নিমু প্রোডাক্টটা বলেন?
জি, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হুম
আমাদের নাম্বারে zero one seven double one two six one five double zero.
হুম
আমাদের ঠিকানা হইল চকবাজার, হাজি এম হোসেন প্লাজা, মুক্তার ব্যাগ স্টোর, তৃতীয় তলা। আমাদের নাম্বার যোগাযোগ করে আমাদের যদি মাল অর্ডার দিতে চান, এই আমাদের নাম্বার যোগাযোগ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
দ্বিতীয় তলা। হুম
আমরা যদি কন্ডিশন নিতে চান তারা তাদেরকে আমরা কন্ডিশনে দিব বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার, আমাদের স্যাম্পল এক দুই হাজার টাকা দিব, আমরা মাল ছেড়ে দেবো।
মাল ছেড়ে দেবেন, ব্যবসা করতে পারবে।
নিঃসন্দেহে ওনারা ব্যবসা করতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আছে মাত্র পাঁচশো ষাট টাকা, বড়টা আছে ছয়শো টাকা, পাঁচশো ষাট ছয়শো টাকা।
হুম পাঁচশো ষাট টাকা না? হুম আরে এগুলো?
এগুলো আছে, এগুলো আছে কলেজ ব্যাগ চারশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম হুম
একটা আছে পাঁচশো ছয়শো বিশ টাকা, এটা আছে ছয়শো বিশ টাকা, এটা আছে চারশো টাকা, এটা পাঁচশো বিশ টাকা, এটা আছে পাঁচশো টাকা, এটা পাঁচশো পঞ্চাশ টাকা, ওটা চারশো আশি টাকা, এটা চারশো আশি।
হুম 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 ভাই এত পরিমাণ কালেকশন রে ভাই।
জি জি জি, একটা আছে ভাই চারশো টাকা, একটা আছে পাঁচশো পঞ্চাশ, একটা ছয়শো, এটা তিনশো আশি, এটা ধরবো ছয়শো আশি, এটা হলো পাঁচশো, এটা হলো ছয়শো আশি, এটা পাঁচশো পঞ্চাশ, ওইটা ছয়শো, ওইটা ছয়শো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 এত পরিমাণ কালেকশন রে ভাই।
এত পরিমাণ আমাদের কাছে।
ভাই ভাই হ্যাঁ হ্যাঁ
এগুলো হলো ভাই সবসময় তাহলে দেখছেন ব্যাগ তৈরি করি, কিন্তু ব্যাগ কি দিয়ে তৈরি করি এটা তো আর ব্যাগটা কিভাবে তৈরি করে তারা আপনারা জানেন না।
হ্যাঁ ব্যাগ দেখছি ভাই, ব্যাগ দেখছি, ব্যাগ কিভাবে তৈরি করেন এটা তো জানি না।
এগুলো আমরা এই জায়গায় ইনপুট করে আমাদের কাপড় রোল এনে আনছি, ব্যাগের কাপড়।
না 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 ভাই, রোল। হুম,
জি জি, এগুলো দিয়ে আমরা ব্যাগ তৈরি করি।
ব্যাগ নিজেরাই তৈরি করে ভাই।
জি জি, আমরা নিজস্ব নিজস্ব তৈরি করি।
তাহলে তো আমি যদি এক লাখ টাকার মাল নেই আপনার দোকান থেকে, নিম্নে কয় টাকা সেভ হবে ভাই অন্য অন্য দোকানের চেয়ে?
আপনার অনেক সেভ হবে, অনেক সেভ, পাঁচ ছয় হাজার আট দশ হাজার লাখ টাকার ভিতরে মাল নিলে দশ হাজার টাকা সেভ পাইতে পারেন।
পাঁচ পাঁচ ছয় হাজার, নিম্নে দশ হাজার টাকা সেভ হবে, এখানেই লাভ হয়ে যাবে।
জি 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 জি।
আপনি শুধু ভাই আসেন, ব্যবসা করেন ভাই, করে খান।
বড় বড় আমাদের এই যে ট্যুরের ব্যাগও আছে আমাদের কাছে, বড় বড় ট্যুরের ব্যাগ আছে মাত্র চারশো বিশ টাকা।
হুম, ট্যুরের ব্যাগ, হ্যাঁ চারশো বিশ টাকায় ট্যুরের ব্যাগ পেয়ে যাবেন।
জি,
এই যে দেখেন ভাই, ব্যবসা ভাই আপনি করেন, শুরু করেন। এই যে দেখেন, হুম, আরো বড় বড় তো আছে না?
এই যে এগুলো বড়দের, আরো বড় ট্যুরের ব্যাগও আছে আমাদের কাছে। এই যে এই যে আরো বড় আছে,
হুম, খালি আসবেন নেবেন।
এই দেখেন, দেখেন কত বড়।
হ্যাঁ, যারা আসলে অনেক দিনের জন্য যান গা, ট্যুরে যান গা, যারা তাবলিগে যান তারাও নিতে পারেন কিন্তু বড় বড় ট্যুরের ব্যাগ, ঠিক আছে।
এই যে তাদের জন্য এগুলো বড় বড় ট্যুরের ব্যাগ। জি, তিনশো তিরিশ টাকা, বড় বড় সাইজে, ফুল আটি হ্যান্ডার কিন্তু, ফুল সম্পূর্ণ আটি হ্যান্ডার।
আচ্ছা, হুম, আট হান্ড্রেড,
জি, এগুলার রানার জিপার একবার গ্যারান্টি হলো, একবার ভালো, মাত্র তিনশো তিরিশ।
হুম, গ্যারান্টি, হুম,
এগুলো সব তিনশো তিরিশ, তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা না?
জি জি, এগুলো এই ধরনের বিভিন্ন দাম, কমের থেকে দূরে সব ধরনের মাল আমাদের কাছে পাবেন।
হুম, সব ধরনের আছে না, দামি কম দামি।
জি জি, সব ধরনের।
এগুলো কত? এগুলো
এগুলো আপনাকে ধরবো মাত্র পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা এগুলো, পাঁচশো।
পাঁচশো না? এগুলো পাঁচশো করে, এগুলো
জি জি, হোলসেল পাইকারি রেট শুধু পাঁচশো টাকা এগুলা।
পাঁচশো টাকা। হুম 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 হুম,
জি জি, এই যে এগুলো পাঁচশো, এগুলো চারশো পঞ্চাশ, এগুলো ধরবো আপনাদের জন্য তিনশো আশি, তিনশো ষাট, তিনশো আশি, তিনশো।
তিনশো ষাট।
বিএমডাব্লিউ রানার সবচেয়ে দামি রানার, যেগুলো ভালো রানার এগুলা একবার।
আচ্ছা, দামি রানা, হ্যাঁ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ জি, একটা আছে পিটেক্স তিনশো ষাট টাকা, ভালো মানের রানার।
হুম হুম
একটা আছে বিএমডাব্লিউ সুপ্রিম, এটাও তিনশো আশি টাকা, ভালো মানের রানার।
হুম,
এগুলো সব বড়দের।
তিনশো আশি না?
এগুলো আছে চারশো পঞ্চাশ, এটা আছে তিনশো ষাট।
হুম
এটা জিক্সার যারা বাইকার মোটরসাইকেল চালায় তাদের জন্য বানাইছি, এগুলো আমরা তৈরি করছি মাত্র পাঁচশো টাকা, শুধু পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
হুম, পাঁচশো টাকা, শুধুমাত্র পাঁচশো।
জি, এগুলো বিভিন্ন ধরনের মডেল, এগুলো আছে আনকমন আনকমন সুন্দর সুন্দর মডেল, এগুলো অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে আমাদের কাছে, বিভিন্ন অনেক হাজার হাজার মডেল আছে।
আচ্ছা, এই যে, হুম হুম, আরে ভাই কি পরিমাণ কালেকশন। হুম,
অফিস আদালতে যান তাদের জন্য অফিস ইয়ের জন্য এই মালগুলো আমাদের মাত্র তিনশো টাকা এগুলো। এটা চার পাঁচটা মডেল হবে, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা, চার পাঁচটা মডেল হবে।
জি জি, এগুলো তিনশো টাকা।
হুম,
এই একটা আছে four G office bag, তিন ভাবে চার ভাবে ব্যবহার করতে পারবেন, এটা পিঠও নিতে পারবেন।
four G না? তাইলে এগুলো কাস্টমাইজ করেও দিতে পারবেন, লোগো টোগো মনোগ্রাম লাগাইয়া।
জি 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 জি, আমাকে অর্ডারটা দিলে মনোগ্রাম লোগো দিয়ে আমরা করে দিতে পারবো।
হুম,
এগুলো আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
করে দিতে। হুম
এগুলো বিভিন্ন আরো মডেল আছে, এই যে একটা আছে আরো কোয়ালিটি, হাই কোয়ালিটির ভিতরে নুকসি কোম্পানি, এটা আছে পাঁচশো টাকা।
হুম, পাঁচশো।
একটা আছে ছয়শো টাকা।
হুম,
আরো ভালো কোয়ালিটি নিলে আর ভালো মানের আছে, একটা ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি, দামিগুলো নিলে আরো দামি হাই কোয়ালিটি আছে, এগুলো রেট বললাম না, আপনারা নিলে নিতে পারেন।
হুম, ওরে ভাই রে ভাই, খালি বাইর করতে আছে ভাই, বাইর করতে আছে খালি।
এ দেখেন সব হাই কোয়ালিটি মাল আমাদের এগুলো।
হ্যাঁ, একবারে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্টও আছে।
জি জি, বিভিন্ন অনেক ধরনের মডেল আছে আমাদের।
হুম
এই একটা আর একটা জিম ব্যাগ আছে, যে এটা ছয়শো পঞ্চাশ টাকা।
হুম, ছয়শো পঞ্চাশ।
জি, এই একটা আছে জিম ব্যাগ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
ডাক্তারি ইলেকট্রিক যারা ব্যবসা করে, ডাক্তারি ইলেকট্রিক কাজ করে তাদের জন্য এগুলা।
হুম,
এটা দুটো সাইজ হয়, এটা দুশো বিশ টাকা, বড়টা দুশো চল্লিশ টাকা। এটা দুশো বিশ, বড় দুশো চল্লিশ।
তিনশো চল্লিশ। হুম,
একটা আছে আপনার তিনশো বিশ টাকা আটি হান্ডারের।
আতি হান্ড্রেড, হ্যাঁ, তিনশো তিনশো বিশ।
জি, তিনশো বিশ টাকা। মানুষ কিন্তু রেট বলে না, আমরা কিন্তু রেট বলে দিই যাতে মানুষের ব্যবসা করতে পারে, জি সুবিধা হয়।
হুম, সুবিধা হয়। হুম
একটা আছে তিনশো বড় তিনশো বিশ।
হুম
এগুলো ধরনী হ্যান্ডেলও আছে, মুখে জিপার তালা মারা দশ নম্বর চিন, সব ধরনের ডিজাইন আছে এগুলো।
হুম আচ্ছা,
আরো অনেক মডেল আছে, মডেল এগুলো শেষ নেবে। আমি এনে স্যাম্পলের কয়েকটা আছে, সেজন্য এটা দেখাইতেছি আপনাকে।
শেষ নাই। কয়েকটা স্যাম্পল আছে, স্যাম্পলগুলো দেখাই দিলাম।
জি জি, এগুলো আছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, বড় সাইজ মাঝারি অফিস ব্যাগ চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, হুম আচ্ছা, যারা আসলে এই ধরনের প্রোডাক্টগুলো চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। সরাসরি আপনার কারখানা থেকেই কিন্তু প্রোডাক্টটা, কারখানার প্রাইজেই কিন্তু আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আপনার এলাকায় কিন্তু আপনি চাইলে দোকানে দোকানে হোলসেল দেন। যদি আপনার দোকান না থাকে, আপনি যদি বেকার থাকেন, আমি মনে করি আপনি এখান থেকে কিছু টাকার প্রোডাক্ট নিয়ে আপনি আপনার বাসার খাটের তলে রাইখে তারপর কিন্তু আপনি প্রোডাক্টটা সেল দিতে পারেন, ঠিক আছে? এভাবে কিন্তু আপনি চাইলে ব্যবসাটা করতে পারেন ভাই, একবারে নির্ভেজাল ব্যবসা, আপনি লস মোটামুটি হবে না যদি আপনি একটু পরিশ্রম করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।